আরো আর একটা ঘটনা, যে ঘটনাও নাড়িয়ে দিয়েছে গোটা রাজ্যের মানুষকে। Jamaluddin সর্দার, দ্বিতীয় শেখ শাহজাহান বলা হচ্ছে তাকে, সোনারপুরের ত্রাস। তার বাড়িও আমরা এই মুহূর্তে আপনাদের সামনে ছবিতে দেখাবো। অন্যদিকে যখন জয়ন্ত সিং এর বাড়ি আপনাদের দেখিয়েছিলাম, প্রাসাদোপম, একেবারে হোয়াইট হাউস নাম দিয়েছিলেন এলাকার বাসিন্দারা। আর যে বাড়ির ছবি দেখাচ্ছি Jamaluddin সর্দারের বাড়ি, এই বাড়িটাও নাকি অন্যের জমি দখল করে বানিয়েছেন Jamaluddin সর্দার এবং সোনারপুরের ত্রাস বলা হচ্ছে। দ্বিতীয় শেখ শাহজাহান বলছেন এলাকার বাসিন্দারা। তার তালিবানি শাসন এবং সালিশি সভার জন্য তিনি আস্ত একটা বাড়ি বানিয়েছিলেন, সেখানে তিনি সালিশি সভা বসাতেন, মানুষজনকে ডেকে সালিশ করা হতো, কারোর বিরুদ্ধে তিনি তার বিরুদ্ধে কেউ মুখ খুলতে পারতেন না, কাউকে মারধর করা হতো, তেমন খবরও পাওয়া যাচ্ছে। আমি সরাসরি কথা বলবো, প্রতিনিধি বিশ্বজিৎ নস্কর আমাদের সঙ্গে রয়েছেন। বিশ্বজিৎ, যে বাড়ির ছবি দেখাচ্ছি নিঃসন্দেহে প্রাসাদোপম বাড়ি, এবং সেই বাড়ি সম্পর্কে বিস্তারিত জানতে চাচ্ছি। পাশাপাশি Jamaluddin সর্দার, যার বিরুদ্ধে একের পর এক অভিযোগ উঠে আসছে, তার সম্পর্কেও আপডেট নেব। অবশ্যই আমরা সেই আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলবো, তবে জয়ন্ত সিং এর বাড়ির ছবিটাও দেখাবো আপনাদের। পাশাপাশি জয়ন্ত সিং এর বাড়ি সাদা তিনতলা বাড়ি, একেবারে প্রাসাদোপম বাড়ি এবং পুকুরের ধারে জলাভূমি বুঝিয়ে সেই বাড়ি তৈরি করা হয়েছিল। পুরসভা নাকি জানতোই না যে এত বড় একটা বাড়ি তৈরি হয়েছে, তার কোনো লিগাল কোনো কাগজপত্রও ছিল না এবং সেটা নিয়েও প্রশ্ন উঠেছে। আর অন্যদিকে যে ছবি এই মুহূর্তে দেখাচ্ছি, সোনারপুরের ছবি আমরা আপনাদের দেখাচ্ছি এবং জামাল উদ্দিনের এই যে বাড়ি, প্রাসাদোপম বাড়ি। এবং কথা বলবো সরাসরি প্রতিনিধি বিশ্বজিৎ নস্কর রয়েছেন। বিশ্বজিৎ, যে ছবি আমরা দেখাচ্ছি কার্যত মনে হচ্ছে যেন কোনো একটা বাগান বাড়ির সঙ্গেও যদি তুলনা করি বোধহয় কোথাও গিয়ে কম করা হবে, কারণ সামনে খুব সুন্দরভাবে একেবারে ঝাউ গাছ দিয়ে রাস্তা, তার ভিতর দিয়ে গিয়ে অনেকটা হেঁটে গিয়ে বাড়ি, এবং সেই বাড়ি Jamaluddin সর্দারের, যাকে দ্বিতীয় শেখ শাহজাহান বলছেন সোনারপুরের বাসিন্দারা। এই বাড়িকে নিজস্ব জমিতেই Jamaluddin সর্দার তৈরি করেছেন, পাশাপাশি তার একাধিক কুকীর্তির খোঁজ পাওয়া যাচ্ছে। তোমার কাছ থেকে একটু বিস্তারিত আপডেট নেব।
দেখো জুলেখা, যেখানে দেখো এই যে Jamaluddin সর্দার, যেখানে দেখো তার আগে একটু বলে রাখি যে চোপড়ার ছায়া কিন্তু সোনারপুরে এসে পড়লো। যে এই Jamaluddin সর্দার যে তৃণমূলের যে তিনি যে তৃণমূল যে একনিষ্ঠ ছিলেন বলে যেটা জানা গিয়েছে, এবং সেই এলাকায় তার বিভিন্ন লোককে সালিশি সভায় ডেকে নিয়ে যেভাবে অতিষ্ঠ করতো, এবং শুধু তাই নয়, এই এলাকার বাসীদের কাছ থেকে এটা জানা গিয়েছে, এই Jamaluddin যে এই জামাল সর্দার, তিনি কিন্তু এলাকার অনেক অনেক জমি নিজের হচ্ছে নিজের নামে করে প্রচুর সেখানে টাকা পয়সা করে আজকে তিনি একটা প্রাসাদোপম বাড়ি করেছেন বলে এলাকাবাসীদের যেটা তাদের যেটা অভিযোগ। তবে দেখো তিনি কিছু এলাকাবাসীদের যেটা আরও যেটা তাদের প্রশ্ন, তিনি কিভাবে এই প্রাসাদোপম বাড়ি করলেন, তিনি তো কিছুই করে না তার। এবার শুধু তাই নয়, এখানে দেখো তার যে সমস্ত সালিসি সভা, এমনকি যে সোনারপুর থানার সাথে তার দহরম মহরম ছিল এই জামাল সর্দারের বলে এটা জানা গিয়েছে। এবং শুধু তাই না, তার এখানে সমস্ত তার বাড়িতে ওই যে প্রাসাদময় বাড়িটা দেখতে পাচ্ছ, সেই প্রাসাদময় বাড়ির সামনেই কিন্তু ভিতরে তার কিন্তু সালিসি সভা বসতো। ওই পাড়ায় যা কিছু ঘটনা ঘটতো সব কিন্তু তার বাড়িতে তিনি নিজে সালিসি সভা করতেন। তবে দেখো যারা সালিসি সভায় যারা হচ্ছে রাজি হতেন না, তাদেরকে কিন্তু বেদম মারধর করা হতো, এমনকি তার বেদে মহিলাদেরকে ওখানে কিন্তু মারধর করা হতো। শুধু পুরুষ নয়, মহিলাদেরও সেখানে বেঁধে মারধর করা হতো। এবার পাশাপাশি দেখো সেখানে কিন্তু যেটা যে এই এলাকার বিধায়ক, সেখানে তিনি যেটা জানালেন যে লাভলি মৈত্র, তিনি কিন্তু কোনোদিন আমাদের কংগ্রেসের এই তৃণমূল কংগ্রেসের কোনো বুথ সভাপতি, বুথ স্তরের বা ব্লক কোনো এতে আমাদের হচ্ছে তৃণমূল তিনি হচ্ছে ছিলেন না এবং তিনি নেই, এইটুকু বলতে পারি। তবে যেটা শুনেছি তা সে যদি এইরকম কাজ করে থাকে সে তাহলে শাস্তি পাবে। আমি প্রশাসনকে বলবো সে যেন সে যদি এরকম শাস্তি যদি প্রমাণিত হয় তা যেন তাকে যেন কঠিনতম শাস্তি দেয়, সে যদি এরকম কাজ করে থাকে। এর পাশাপাশি এটাই বলবো, তিনি এই কথাই বললেন। এবং শুধু তাই নয়, আরও যেটা এলাকাবাসীদের যেটা অভিযোগ, তার কিন্তু এই যে প্রাসাদোপম বাড়িটা দেখছো পুরো একদম এলাকায় যেভাবে তার এই ঠিক সোনারপুর থানার প্রতাপনগরের সাঙ্গুরে তার হচ্ছে এই প্রাসাদোপম বাড়ি, যে বাড়িতে কিন্তু গেলে একটা গাছ ছমছমে, যেভাবে চারিদিকে সান বাঁধানো এবং মোজাইক দিয়ে সেই বাড়িটা সেখানে তৈরি করা। এবং এই বাড়ি তিনি কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন যে তিনি কিছুই করে না, তাহলে বাড়িটা কোথা থেকে এলো, এটাই তাদের কাছে প্রশ্ন। তাহলে তার হচ্ছে গিয়ে বেআইনি বিভিন্ন জায়গা থেকে তিনি এই সমস্ত জমি তিনি হাতিয়ে নিত, হাতিয়ে নিয়ে সেই সব জমি বিক্রি করে তিনি কিন্তু এই প্রাসাদোপম বাড়িটা করেছেন। শুধু তার পাশাপাশি তিনি এই সালিশি সভা ডাকতো, কোনো কিছু পাড়ার সমস্যা হলে কোনো কিছু করা হলে তিনি তার বাড়িতে সালিশি সভা হতো, সেই সালিশি সভায় থেকে তার সেখানে তিনি বিচার করতেন। এখানে কিন্তু থানায়, সোনারপুর থানা কিন্তু সব জানতো, সোনারপুর থানার সাথে কিন্তু তার একটা দহরম মহরম ছিল। সেই জায়গায় এখানে কিন্তু যেটা বলা যায় যে সেখানে যে বলছে তৃণমূল করে না বা থানার সঙ্গে কোনো যোগাযোগ নেই, তারা কিন্তু সবই জানতো। তৃণমূলের প্রশাসন থেকেও যেমন জানতো, ওদিকে সোনারপুর থানা থেকেও কিন্তু সব জানতো। জানা সত্ত্বেও তারা এখন কিন্তু গা ঢাকা দেওয়ার চেষ্টা করছে। তবে একটা জিনিস যে এলাকার যে ব্যক্তিরা তারা কিন্তু যথেষ্ট খুশি এই যে তার হচ্ছে এই যে এই ঘটনার পরে। কিন্তু দেখো গতকাল কিন্তু বিজেপি নেত্রী সেখানে কিন্তু ঢুকেছিল, তার কিন্তু আশাতে তারা কিন্তু অনেকটা স্বস্তি পেয়েছে, কারণ তাদের কাছে সমস্ত ঘটনার কথা খুলে বলতে পেরেছে যে এই ঘটনা ঘটেছে এবং সেখানে বিচারের নামে সেখানে একটু তাদের কথা যদি না মেনে না হতো তাহলে আমাদেরকে বেদম মার মারত একসাথে মহিলাদের বেঁধে, এবং এই সমস্ত ঘটনা। তবে দেখো যেখানে কিন্তু একটা সেই যে সোনারপুরে যে ছায়াটা যেখানে পড়েছে এটা কিন্তু একদম হুবহু ঠিক যে সোনারপুরে কিন্তু এই ঘটনায় খানিকটা হচ্ছে নড়ে চড়ে বসেছে এলাকার প্রশাসন থেকে সবাই কিন্তু। এবং সেখানে দেখো সোনারপুর থানাও থেকে জানানো হয়েছে সে যদি দোষ করে থাকে এবং সেখানে তা আমরা তাকে শাস্তি দেবো বলে তারা এটা বলছে। জুলেখা,
বিশ্বজিৎ, সোনারপুর থানা থেকে বলা হচ্ছে যদি Jamaluddin সর্দার বা জামাল সর্দার কোনো দোষ করে তাহলে তার বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেবে প্রশাসন। অথচ তুমি বলছো যে থানা প্রশাসন ইভেন রাজনৈতিক দলে প্রত্যেকেই গোটা বিষয়টা সম্পর্কে অবগত ছিল। তাহলে এখন সাধারণ মানুষ কখন গিয়ে থানায় কমপ্লেন করবে, তারপর প্রশাসন ব্যবস্থা নেবে?
একদম ঠিক। দেখো যেখানে কিন্তু এর আগে কিন্তু যেটা এলাকাবাসী থেকে যেটা তাদের ওই এলাকায় যারা এই সমস্ত মানে জ্বালা যন্ত্রণার শিকার পেয়েছিল তারা কিন্তু খানিকটা ক্ষোভের সাথে বলল যে তিনি কিছু কাজ যখন করে না তাহলে এত বড় বাড়িটা বানালো কি করে। শুধু তাই নয়, এলাকায় কোনো তার হচ্ছে সালিশি সভার নাম করে যাদের সাথে ঠিক মতো তারা যখন তার প্রস্তাবে রাজি হতো না তাদেরকে মারধর করা হতো, এমনকি মহিলাদের বেঁধে ওখানে তার ঘরের মধ্যে মারধর করা হতো, এইরকম ঘটনা ঘটেছে। তবে সেই জায়গায় কিন্তু তারা চাইছে যে অন্তত এইবারে প্রশাসন দেখুক এবং তারা দরকার হলে তারা বারুইপুর পুলিশ জেলার হেডকোয়ার্টার তাকে সেখানে কমপ্লেন করবে, সেরকম হলে যাতে পুলিশ যাতে দেখুক, এটাই তারা বলছে। অতএব সেখানে দেখো থানার এক আধিকারিকের কাছ থেকে এটা জানা গেল যে ও যদি শাস্তি পায়, এলাকায় যদি অভিযোগ দায়ের করে, সেই অভিযোগের দায়েরের ভিত্তিতে তাকে কিন্তু শাস্তি সে অবশ্যই পাবে বলে তারা এটা মনে করে।
আরো একটা বিষয় একটু তোমার থেকে জানার রয়েছে, এই যে সালিশি সভার নামে একটা নিজের বাড়িতেই আস্ত কি একটা ঘর তৈরি করে রেখেছিল এই Jamaluddin সর্দার, এটা কি সত্যি?
দেখো সেটা হতে পারে, কারণ দেখো যেভাবে একটা ঘর তৈরি করে রেখেছিল শুধু সেখানে সালিশি সভা করার জন্য, কিন্তু এটাই কিন্তু এলাকাবাসী মানে যেটা বলছে। কারণ দেখো এত বড় একটা ভালো প্রাসাদপ্রম বাড়ি, সেই আশপাশে কোনো কিন্তু ভালো বাড়ি নেই, সেই জায়গায় এই প্রাসাদপ্রমটা বাড়িটা করা হয়েছিল কি তার সেখানে সালিশি সভা এবং কি সেখানে বেহিসাবি যে জমি কেনা বেচা সেইগুলো কি এখানে হতো, সেটাই কিন্তু একটা প্রশ্নচিহ্ন ঘুরে বেড়াচ্ছে। এবং সেটাই কিন্তু এলাকাবাসীদের অনেকে কিন্তু মুখে কলু বেঁধেছে, অনেকে কিন্তু তারা ক্ষোভের সুরে তারা কিন্তু সেই কথাটাই বলতে যাচ্ছে। এবং সেটাই কিন্তু হয়তো হতে পারে যে তার কিন্তু ওই বাড়িটা করা হয়েছে শুধু ওই কারণে যাতে তার যে বেনামি যে সম্পত্তিগুলো অন্যান্য লোকের যে জায়গা, সেই সম্পত্তিগুলো বেহাত করে নিয়ে তিনি যাতে বিক্রি করে একটি প্রাসাদময় বাড়িটা করেছে। এবং পাশাপাশি দেখো যে তৃণমূল থেকে যেটা অস্বীকার করা হচ্ছে, সেখানে কিন্তু ও কিন্তু তৃণমূল করতো, সেটা এলাকাবাসীও বলছে। সেখানে কিন্তু লাভলি মৈত্র কালকে যেটা জানিয়েছে যে তিনি কিন্তু কোনো তৃণমূল করে না, কোনো বুথ স্তরে কোনো নেতা নয়, কিছু নয়। সেই জায়গায় সে যদি দোষ করে সে কিন্তু কঠিন শাস্তি পাবে, সেটা কিন্তু জোর গলায় জানিয়েছে।
এখনো পর্যন্ত এলাকার বাসিন্দাদের সঙ্গে, বিশেষ করে মহিলাদের সম্পর্কে কি কথা বলা কোনোভাবে সম্ভব হয়েছে? তারা ঠিক কি জানাচ্ছেন?
দেখো, তারা অনেকে কিন্তু মুখে কলু বেটেছে ভয়ে। কালকে যেহেতু বিজেপির নেতৃত্বরা এসে কয়েকজন মহিলা, তারা কিন্তু তাদের স্বস্তি ফিরে পেল বলা যায়। তাদের কাছে সেই ঘটনাটি জানায়। অগ্নিমিত্রা পাল এসেছিল বিজেপির নেত্রী সহ এলাকার যে বারুইপুর পূর্ব জেলার যে সভাপতি তিনিও ছিলেন, কিন্তু তাদের সামনে স্বস্তি খানিকটা ফিরে পেয়েছে এই কারণে যে যেভাবে তাদেরকে জ্বালা যন্ত্রণা দিত এবং সেই জায়গায় কিন্তু তারা যখন আসে তাদের কাছে সেই ঘটনাটা কয়েকটা মহিলা তারা জানায় এবং জানিয়ে তারা বলে যে এই ঘটনা ঘটেছে। তবে সেই জায়গাটা কিন্তু খানিকটা বলা যায় প্রশাসন তথা সোনারপুর থানা কিন্তু অনেকটা চাপে পড়ে গেছে বলা যায়, কারণ যেহেতু তার নামে এই কথা এবং সেখানে এই জামাল সর্দার যেভাবে তিনি একের পর এক এই কুকীর্তি কাজ করে গেছে, সেইটা কিন্তু থানা কিন্তু অনেকটা নড়ে চড়ে হয়েছে এই সোনারপুর থানা। দেখা যাক, সময় গড়ালে বলা যাবে তাকে কি পুলিশ কি করে, এক একটা সময়ের উপর নির্ভর করছে।
একেবারে নজর থাকবে বিশ্বজিৎ, আপাতত তোমাকে ধন্যবাদ। এবং প্রশাসনের ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে, কারণ আমরা এই মুহূর্তে নজর রেখেছিলাম সোনারপুরের দিকে। Jamaluddin সর্দার তার প্রাসাদোপম যে বাড়ি, সেই ছবি আমরা এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি। অন্যদিকে আমরা দেখেছিলাম বেশ কিছুদিন আগে জয়ন্ত সিং তারও প্রাসাদোপম বাড়ির ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। সাদা রঙের সেই বাড়ির পোশাকি নাম দিয়েছিলেন এলাকার বাসিন্দারা হোয়াইট হাউস, এবং যদিও সেই বাড়ির কোনো রকম কোনো লিগ্যাল ডকুমেন্টস ছিল না, বাড়ি তৈরি হয়েছে পুরসভা আদতে কিছু জানতো না। এবং এই ব্যাপারে আমরা দেখেছি যে প্রশাসনের তরফ থেকে বা ব্যারাকপুর পুরসভার তরফ থেকে বলা হয়েছে যদি বেআইনি বাড়ি হয় তাহলে কিন্তু ভেঙে গুড়িয়ে দেওয়া হবে। এক্ষেত্রে এই জামাল উদ্দিনের যে কীর্তির কথা সামনে আসছে, শেখ শাহজাহানের মতো নাকি তার দাপট ছিল এলাকাতে, প্রশাসন নাকি কিছুই জানতো না। আমরা কথা বলবো এই মুহূর্তে আমাদের সঙ্গে সিপিআইএম নেতা তন্ময় ভট্টাচার্য রয়েছেন টেলিফোন লাইনে। তন্ময়বাবু, স্বাগত আপনাকে RPLUS নিউজে। একের পর এক কীর্তি সামনে আসে, কখনো জয়ন্ত সিং, কখনো Jamaluddin সর্দার। এই মুহূর্তে আমরা স্ক্রিনে যে ছবি দেখাচ্ছি Jamaluddin সর্দারের প্রাসাদোপম বাড়ি, অন্তত কয়েক বিঘা জমির ওপর। প্রশাসন কিছুই জানতো না, রাজ্যের শাসক দলের তরফ থেকে আমরা রিয়াকশন পেয়েছি, তারাও কিছু জানতো না। আপনার রিয়াকশন প্লিজ।
মদন মিত্রকে যদি জিজ্ঞেস করতেন সে হয়তো ও লাভলি বলে চেঁচিয়ে উঠত। তাকে জিজ্ঞেস না করে আমায় জিজ্ঞেস করেছেন, আমি ও লাভলিটা বলতে পারছি না। তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকবে, ভোটে জিতবে, ভোটে কামাল করবে, আর দু চারটে জামাল থাকবে না, এত হয় না। সুতরাং তৃণমূল কংগ্রেস থাকা মানে জামাল থাকা, তৃণমূল কংগ্রেস থাকা মানে জায়েন্ট থাকা, তৃণমূল কংগ্রেস থাকা মানে দু চারটে জেসিবি থাকা। তৃণমূল কংগ্রেস এবং মানুষকে অত্যাচারের জন্য গৃহীত ফর্মুলাগুলো এখন সমার্থক শব্দে পরিণত হয়েছে। তৃণমূল কংগ্রেসের নেতাদের প্রচুর পরিমাণে সম্পত্তি থাকবে, এটা স্বাভাবিক, এবং এই প্রচুর পরিমাণে সম্পত্তির কোনো হিসেব পাওয়া যাবে না, এইটাও স্বাভাবিক। সুতরাং এতগুলো স্বাভাবিকত্বকে একসঙ্গে প্রশ্ন করলে পরে সে প্রশ্নের উত্তর দেওয়াটা কঠিন। তৃণমূল কংগ্রেস মানে জামাল, জায়েন্ট, জেসিবি।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা কথা বলছিলাম সিপিআইএম নেতা তন্ময় ভট্টাচার্যের সঙ্গে এবং বেশ কটাক্ষের সুর তন্ময় বাবুর গলায়। অর্থাৎ তৃণমূল থাকবে যেখানে জায়ান্ট থাকবে না, জেসিবি থাকবে না, সেটা তো হতেই পারে না। তৃণমূল নেতাদের সম্পত্তির পরিমাণ, কারণ দিনের পর দিন যেভাবে খতিয়ান সামনে আসছে, কোথাও কোথায় তার হিসেব পাওয়া আপাতত সম্ভব নয়। দুটো ছবি আমরা আপনাদের সামনে রাখছি। এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছেন, জয়ন্তের রাজপ্রাসাদের একদিকে যে ছবি সেটা আমরা দেখাচ্ছি আপনাদের সামনে, ব্যারাকপুরে ছিল। অন্যদিকে যে ছবি আপনাদের দেখাচ্ছি সেখানে জামাল উদ্দিনের রাজপ্রাসাদের ছবি। দুটো ছবি দুটো উইন্ডোর মাধ্যমে আমরা এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি। এবং যেমনটা জানা যাচ্ছে, Jamaluddin সর্দারের নাকি যে প্রাসাদোপম বাড়ি, সেটাও নাকি অন্যের জমি দখল করে তৈরি করা, ঠিক যেমনটা জয়ন্ত সিং করেছিলেন অন্যের জলাভূমি বুঝিয়ে, পুরসভা আদতে কিছু জানতো না। এক্ষেত্রে সোনারপুরের পুলিশ প্রশাসনও নাকি কিছুই জানে না, সোনারপুর থানাও নাকি জানে না। প্রশাসনের তরফ থেকে বলা হয়েছে, হ্যাঁ, অভিযোগ পেলে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে Jamaluddin সর্দারের বিরুদ্ধে। এ বিষয়ে আমরা আপনাদের বক্তব্য শোনাবো বিধায়ক লাভলি মৈত্র, তার ঠিক কি রিয়াকশন?
জামাল, প্রথম কথা, জামালের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো সম্পর্ক নেই, দলের কোনো ব্যক্তি নয়। একজন ভদ্রমহিলা তিনি অভিযোগ করেছেন জামালের বিরুদ্ধে, সেই অভিযোগ থানায় ইতিমধ্যে জমা পড়েছে এবং প্রশাসন তদন্ত করছে, দেখছে। ডেফিনেটলি যে দোষ করবে তাকে কখনো আমরা সমর্থন করি না। দোষীর বিরুদ্ধে আইনত যা যা ব্যবস্থা নেওয়ার আমাদের পুলিশ প্রশাসন সেই ব্যবস্থা নেবে। ইতিমধ্যেই তারা উদ্যোগী হয়েছে।
মহিলা যেটা অভিযোগ করছে একেবারে ভয়ানক অভিযোগ, পায়ে শিকল বেঁধে রেখে একেবারে নির্মমভাবে মারধর এবং দীর্ঘক্ষণ।
হ্যাঁ, ঘটনাটা যদি হয়ে থাকে সত্যি তাহলে খুবই সেটা দুঃখজনক এবং এটা হওয়া উচিত নয় এবং এটা অন্যায় হয়েছে, যে করেছে সে অন্যায় করেছে এবং অন্যায়ের বিরুদ্ধে যা যা ব্যবস্থা আইনত আছে আমি প্রশাসনকে ইতিমধ্যেই বলেছি এবং বারুইপুর পুলিশ জেলা, সোনারপুর থানা তারা যথেষ্ট উদ্যোগী হয়েছে এবং তারা দেখছে, যা যা ব্যবস্থা নেওয়ার তারা খুব শীঘ্রই নেবে।